যোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা,
এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা,
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজ অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি,
ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি,
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি,
চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি,
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি,
কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি?
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কোয়ার ঘুমি।